তো গাইস দেখতে পাচ্ছ এখানে আছি আমরা তিনজন, আর আজকের ভিডিওতে আমরা তিনজন করতে চলেছি ইউনিক ঘুড়ি মেকিং চ্যালেঞ্জ। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আমরা তিনজন করতে চলেছি ইউনিক ঘুড়ি মেকিং চ্যালেঞ্জ। মানে কি, আজকের ভিডিওতে আমরা তিনজন তিনটা ঘুড়ি তৈরি করব, আর যার ঘুড়িটা সবচাইতে বেশি ইউনিক হবে সে হবে আজকের উইনার। তো চলো গাইস দেখা যাক আজকের ভিডিওতে কে সবচাইতে বেশি ইউনিক ঘুড়ি তৈরি করতে পারে। পারবি তো?
হুম।
তো সবাইকে তো সবচাইতে বেশি ইউনিক ঘুড়ি তৈরি করতে পারবো।
হ্যাঁ, পারবো আমি।
তো দেখা যাবে যে কে সবচাইতে, না না কেউ কারোটা কপি করতে পারবে না, সবাই সবার নিজের মতো করে ঘুড়ি তৈরি করতে হবে।
আবার আমারটা কপি না করলেই সারে।
তো গাইস দেখা যাবে কে আজকে উইনার হয়। তুই উইনার হতে পারবি? একদিন পারবি না, কারণ আমি যে ঘুড়ি তৈরি করতে পারি তুই আমার মতো ঘুড়ি তৈরি করতে পারবি না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইয়াল্লাহ হাবিবি।
তুই পারবি?
ইনশাল্লাহ পারবো আমি।
সো গাইস চলো দেখা যাক আজকে ভিডিওতে কে সবচেয়ে বেশি ইউনিক ঘুড়ি তৈরি করতে পারে। সো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেকগুলো জিনিস আছে। এখানে আমার হাতে আছে তিনটা কেজি, যেটা তিনজনকে দেওয়া হবে না, তুই একটা নিয়ে গেছি ওর হাতটা। তো হ্যাঁ গাইস ছোট একজন ছোট কেজিটা নিবে। দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটা কেজি, আমি ওর একটা দিয়ে দিছি আর তানিমের একটা গেছি।
ছোট মরিচে জাল বেশি।
তো তিনজনের হাতে তিনটা কেজি। আর আছে এখানে অনেকগুলো প্লাস্টিকের পলিথিন, এই প্লাস্টিকের পলিথিন দিয়ে কিন্তু ঘুড়ি তৈরি করতে হবে। তারপর কি আছে, অনেকগুলো কোকোনাট স্টিক, এই কোকোনাট স্টিক দিয়ে কিন্তু ঘুড়ি তৈরি করতে হবে। এখানে অনেকগুলো কোকোনাট স্টিক আছে, যে যার মতো নিতে পারবে, এটা কোনো সমস্যা নেই। তারপর আছে আমাদের একটা বিশাল বড় কস্টেপ, এই কস্টেপের সাহায্যে কিন্তু আমাদের ঘুড়িটা তৈরি করতে হবে। তারপর আমাদের আছে তিনটা সুতা, সুতার মাধ্যমে তো ঘুড়ি তৈরি করতে হবে।
তিনটা
তো তিনজনের সাথে তিনজনের কাছে তিনটা সুতা দেওয়া হবে। তো চলো এখন আমরা এই জিনিসগুলো দিয়ে ঘুড়ি তৈরি করি। তো ভাই নে তোর একটা পলিথিন, তোর একটা কেচি, এনে দাঁড়া ভাই, তোর কেচি দেওয়া হয়েছে। গাইস একটা পলিথিন দিয়ে কিন্তু ঘুড়ি তৈরি করতে হবে, আর এক্সট্রা পলিথিন দেওয়া হবে না। হ্যাঁ সুতা দেওয়া হয়েছে তোকে।
ওয়ান
আবার কস্টেপের এদিকে, কস্টেপ সবাই ব্যবহার করতে পারবে। কস্টেপ যেহেতু একটা কিন্তু অনেক মোটা আছে, তাই কস্টেপটা সবাই ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
চারটা লাগবে
কয়টা লাগে? ঠিক আছে, সমস্যা নেই। কস্টেপ আমি নিচে রাখলাম। সুতা পাইছিস নাকি?
যে যার না, আমি যে যারটা কপি করো মাইকে।
এই তোর সুতা, তুই কয়টা নিছিস? চারটা। তোর কয়টা লাগবে? পরে আবার থেকে নিতে পারি, কোনো সমস্যা নেই। তো তাড়াতাড়ি তো চলো এখন সবারই সবকিছু দেওয়া হয়ে গেছে। তুই একদম এদিকে চলে যা, তুই একদম এদিকে চলে যা, আর আমি এনে তৈরি করবো, কেউ কারোটা দেখতে পারবো না, ঠিক আছে?
ভাই, এনে তৈরি করতাম।
হ্যাঁ যাও, তুমি একদম ওইদিকে চলে যাও।
প্রচুর গরম।
তিনজনে তিন কর্নারে থাকবো,
আমি ঘুরে সাইডে মানে
তিনজনে তিন কর্নারে। একজন চলে গেছে ছাদের এদিকে আসো, আমি দেখাই দিই। এখানে দেখতে পাচ্ছি একজন এদিকে, ওরে দেখাই দাও। তো একজন দেখো এদিকে আছে, যাতে আমরা না দিয়ে আর ঘুরি। আরেকজন তুমি একবার এদিকে চলে যাও, এদিকে হারে দাও। সাহেব সাহেব এদিকে বানাই, এদিকে এই যে কর্নারে দাও এখানে। তো চলো গেছে এখন ঘুড়ি তৈরি করা যাক।
বানাবো টাইপের করি,
কিন্তু সবচেয়ে ইউনিক তৈরি করতে হবে তো জিততে হলে, তাইলে এখন ইউনিক না করে তো জিততে পারতি না, এটা কি করবি?
দেখা যাক কি হয়।
তো গাইস এখানে তানিম দেখো ঘুড়ি তৈরি করতেছে। সো গাইস চলো এখন আমরা দেখি যে আমাদের মোটু ভাই কি করতেছে। তো গাইস দেখ, সো গাইস সাহেব দেখো ছাদের এই পাশে ঘুড়ি বানাইতেছে। সাহেব কতটুকু হইছে? তুই কি ঘুড়ি তৈরি করবি আজকে?
ইনশাআল্লাহ যেটা মাথাটা সেটাই বানাবো।
ইউনিক হবে তো?
এটা দেখা যাইব।
এটা কিন্তু অ্যাসিস্ট্যান্ট। এই তুমি কি সাইবার অ্যাসিস্ট্যান্ট? অ্যাসিস্ট্যান্ট।
ভাই তোর অ্যাসিস্ট্যান্ট দরকার নেই আমার, আমার তুই আমার এদিক দিয়ে চলে যা যা।
তো গাইস এখানে হ্যাঁ, তো তাড়াতাড়ি কাজ শুরু করে দাও। আরেকটা কথা, আর গাইস এই ঘুড়িটা তৈরি করার জন্য কিন্তু শুধুমাত্র 5 মিনিট সময় দেওয়া হবে তিনজনকে, 5 মিনিটের বেশি কিন্তু হবে না, ঠিক আছে? 5 মিনিটের ভিতরে তৈরি করতে হবে, 5 মিনিট পরে কিন্তু নিয়ে যাবো। কাজ চলতেছে, তাড়াতাড়ি করো তানিম, 5 মিনিটের ভিতরে কিন্তু তৈরি করতে হবে, 5 মিনিটের এদিকে হলে শেষ। ঠিক আছে, চলো আমি তৈরি করে ফেলি, এত কথা না কইয়া, কারণ আমার আবার 5 মিনিট সময় চলে যেতে পারে। ঠিক আছে, এখানে আমি মাইক্রোফোন দিকে লাগাই নাই। সো গাইস আমি তৈরি করবো একটা সেরা ইউনিক ঘুড়ি। এবার কস্টেপটা নিয়ে গেছে, চলো। গাইস এখানে দেখতে পাচ্ছি আমি প্রথমে যেটা করব, আমাদের যে প্লাস্টিকটা আছে, প্লাস্টিকের পলিথিনটা নিচে বসে করতে পারো। প্লাস্টিকের পলিথিনটা আমরা এই বাতাস ভাই, প্রচুর বাতাস, কষ্ট একটু কষ্ট বান্ধব তোর অ্যাসিস্ট্যান্ট থেকে। তো গাইস এখানে আমি পলিথিনটা কাটে নিতেছি। এ ভাই বাতাস প্রচুর লাগিয়ে দিতেছে পলিথিন কাটা। সো গাইস দেখতে পাচ্ছ এখানে আমি পলিথিনটা কাটে নিছি, কাটে নেওয়ার পর এটা কতটা বড় হয়ে গেছে। এই আমার পলিথিন দেখছিস কত বড়? যাও যাও এখান থেকে যাও ভাই, প্রচুর বাতাস। তো এখন আমরা যেটা করবো, আমাদের কিছু স্টিক লাগবে। তো আমাগুলো তৈরি করতে হলে লাগবে কটা? একটা, দুইটা, তিনটা লাগবে। তো আমি তিনটা এখানে নিয়ে নিছি। তো তিনটা আমার কি করতে হবে আর কিছু না। তো গাইস এখানে আমি তিনটা স্টিক নিয়ে নিছি। প্রথম যেটা করবো, এটা একটু সাইডটা কাইটা নিব, এটা হবে আমাদের মেইন, এই এতটুকু তো বেশি বড় হয়ে যায়, এতটুকু করি। এরপর আমরা যেটা করব, এইখানে একটা আর এইখানে একটা, এটা এমনি আসবো আইসা, আরে সরি, এইভাবে এন্ড এইভাবে, এমনি তো ভাই ভুলে গেছি কি ঘুড়ি তৈরি করবো।
সো গাইস আমার ঘুড়ি বানানো কমপ্লিট। তো তারা বানানো এখনো হয় নাই, আগে তারা গুলো দেখবো, তারপর আমারটা দেখাবো ঘুড়ি। তো চলো।
সো গাইস ফাইনালি, বলো finally
complete.
Finally.
Finally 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 আমরা আমাদের সেই ইউনিক ঘুড়ি তৈরি করে ফেলছি। তো এখন পার হইতেছে দেখার কে সবচাইতে সেরা এবং সুন্দর এবং কি ইউনিক ঘুড়ি তৈরি করছে। আমার তো মনে হয় আমি সবচাইতে ইউনিক ঘুড়ি তৈরি করছি, বাকিটা তোমরা দেখার পর বলবা।
আমারটা পুরো ফালতু,
ইউনিক ঘুড়ি তৈরি করছো?
আমারটা পুরো ফালতু হয়েছে, কারণ আমি প্রথমবার, মানে অনেক বছর হয়ে গেছে ঘুড়ি বানানো হয় না, হঠাৎ করে ঘুড়ি বানাইতেছে, তার জন্য একটু ফালতু হয়ে গেছে ঘুড়িটা।
ফালতু।
এবার ইনশাল্লাহ যদি এই ঘুড়িতে 1K views হয় বা 2K views হয়, তাহলে যে আমি একটা ইউনিক ঘুড়ি বানাবো ইনশাল্লাহ।
তো গাইস সাইফের দিকে প্রথমে কয়ে দিতেছে যে সাইফের ঘুড়িটা নাকি ইউনিক হয় নাই, একদম বাজে হয়েছে। তাহলে তোরটা কেমন হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে।
তানিমেরটা বলতেছে মোটামুটি ভালো হয়েছে, তার মানে হয়তো আজকের উইনার আমি হইতে পারি। দেখো প্রচুর প্রচুর পরিমাণে রোদ। তো গাইস এখন আমরা দাঁড়াও মাইক্রোফোনটা আমি একটু পাই। তো এখন আমরা দেখাবো যে কার ঘুড়িটা কতটা ইউনিক হয়েছে। হ্যাঁ তো সবাই ঘুড়ি দেখাবে। রেডি 1 2 3 বলার সাথে সবাই কি রেডি? Ready 1 2 3 go. Guys এখন দেখো এটা হচ্ছে সাইফের ঘুড়ি, আমার ঘুড়ি, তানিমের ঘুড়ি। এখন তোমরাই কমেন্ট করে বলো যে কার ঘুড়িটা সবচাইতে বেশি ইউনিক হয়েছে। প্রচুর পরিমাণে রোদ। দেখো এটা হচ্ছে আমার ঘুড়ি। তোর ঘুড়ির নাম কি?
এটার আমি নাম দিলাম চতুর্ভুজ ঘুড়ি, এটার নাম দিলাম।
চংঘুড়ি। গাইস সাইফের ঘুড়ির নাম নাকি চতুর্ভুজ ঘুড়ি, কারণ চারটা বাহু আছে এর জন্য চতুর্ভুজ বানাইছে। আমারটার নাম আমি নিজে জানি না, আমারটা হচ্ছে একটা ইউনিক ঘুড়ি, এটা হচ্ছে নাম। আর তোরটার নাম কি?
আমারটা নাম হচ্ছে গরিবের তেলেঙ্গা।
গাইস এনে দাও তানিমে কিন্তু আমাদের যে সিম্পল ঘুড়িগুলো হয় না সেইগুলো একটা তৈরি করছে।
এই জন্য রে
এটাতে কি কোনো ইউনিক কিছু আছে সেটা তোমরাই কমেন্ট করে বলবে। সাইফেরটাতে একটু হলেও ইউনিক কিছু আছে, যেমন চতুর্ভুজ ঘুড়ি তৈরি করছে। আর আমারটা দেখো এখন পালাইতেছে গাইস বলার যে কে সবচেয়ে বেশি সেরা ইউনিক ঘুড়ি তৈরি করছে, মানে কার ঘুড়িটা সবচেয়ে বেশি ইউনিক হয়েছে। এখন আমাদের সামনে যে ভিডিও করতেছে সে বলবে যে কার ঘুড়িটা সবচেয়ে বেশি ইউনিক হয়েছে, আর বাকিরা তোমরা কমেন্ট করে জানাই দিবা। না দিয়া এখন তুমি কইবা যে কার ঘুড়িটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, হ্যাঁ সবচেয়ে ইউনিক কারটা, মানে অন্যরকম হয়েছে কারটা। হ্যাঁ তুমি বলো, দে আগে দেখো, দেখে তারপরে বলো। আমারটা কইলাম না ভাই, আমারটা সবচেয়ে বেশি ইউনিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তানিমাটা একদম নর্মাল, তোরটা একটু ইউনিক বাট এতটা না, কিন্তু সবচেয়ে বেশি ইউনিক হয়েছে আমারটা। এটা দেখো, বাকিরা তোমরা কমেন্ট করে
প্রাইভেটটা বাড়া দিছে কে?
বন্ধু, এই সাইডে একটু ইয়া করে দিয়ে দিতেন।
জানাইবা। সো গাইস আমার ঘুড়িটা সবচেয়ে বেশি ইউনিক হয়েছে, তার মানে কি আজকের উইনার হইতেছি আমি, বুঝছো? উইনার কে আমি ভাইয়া, আমাদের সাথে পারবা না।
হ্যাঁ হ্যাঁ, ওই
গাইস বাকিরা তোমরা কমেন্ট করে জানাইবা যে আসলে আমারটা কি সবচেয়ে বেশি ইউনিক হয়েছে নাকি সাইফেরটা নাকি তানিমেরটা।
10-এ কথা দেওয়া।
সো গাইস আজকের ভিডিওটি এতটুকুই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।